আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন US sunni TV. বন্ধুরা, এবারের গল্প আমরা সাজিয়েছি বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের সকল কারামতি নিয়ে। বন্ধুরা, সবগুলো কারামতি একসাথে ভিডিওর মাধ্যমে আনতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই আমরা কারামতগুলো সিরিজ আকারে আপনাদের মাঝে তুলে ধরব। আশা করি পুরো সিরিজ জুড়ে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, এবার আসি মূল গল্পে। জুবদাতুল আবরার কিতাবে লিখিত রয়েছে, মুবারক বিন আবুল মাহফুর জাদুবিদ্যায় মহাপারদর্শিতা অর্জন করেছিলেন। তিনি যেখানে সেখানে লোক সমাবেশে জাদুবিদ্যার ভেলকিবাজি দেখিয়ে প্রচুর অর্থ উপার্জন করতেন। একদা তিনি তার ভেলকিবাজির বইখানার সঙ্গে নিয়ে বড়পীর রহমাতুল্লাহ আলাই সাহেবের দরবারে গেলেন। তাকে দেখে হযরত বড়পীর রহমাতুল্লাহ আলাই বললেন, মুবারক, তোমার সঙ্গে ভেলকিবাজির যে কিতাব রয়েছে তা কোনো মূল্যবান সম্পদ নয়। তুমি তোমার ওই কিতাবখানা পানিতে ধৌত করে নিয়ে আসো। স্মরণ রেখো, তোমার কিতাবে যা রয়েছে তা মুসলমানদের শিক্ষা করা অবৈধ। বড়পীর রহমাতুল্লাহ আলাই সাহেবের কথায় মুবারক লজ্জিত হলেন। কি করবেন ভেবে স্থির করতে পারলেন না। মহা চিন্তায় পড়ে গেলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, কেমন করে এমন সাধের কিতাবখানা পানিতে ধৌত করবেন। কত সাধনার পরেই কিতাবখানা তিনি সংগ্রহ করেছেন। ইহা নষ্ট করে ফেললে তিনি এই কিতাব কোথায় পাবেন? বড়পীর রহমাতুল্লাহ আলাই সাহেব তার মনের গতি বুঝতে পেরে রাগত হলেন এবং কঠোর ভাষায় বললেন, মুবারক, তুমি আমার সম্মুখ হতে সরে যাও। তুমি তোমার হাতের কিতাব ফেলে দাও বা না দাও, ঘরে রেখে আসো। কোনোদিন তোমার এই কিতাব নিয়ে আমার সম্মুখে আসিও না। এইবার মুবারক বড়পীর রহমাতুল্লাহ আলাই সাহেবের ভয়ে কাঁপতে লাগলেন। তার হাত পা নিস্তেজ হয়ে আসলো। মাথা নিচু করে মুবারক কি যেন ভেবে অস্থির হলেন। মাথা তুলে তিনি বড়পীর রহমাতুল্লাহ আলাই সাহেবের খেদমতে আজর করলেন, হুজুর, আমাকে মার্জনা করুন, আমি ইহার মায়া পরিত্যাগ করলাম। এইবার বড়পীর সাহেব তাকে বললেন, দেখি তোমার কিতাবখানা আমার কাছে দাও। মুবারক কিতাবখানা বড়পীর রহমাতুল্লাহ আলাই সাহেবের হাতে দিলেন। দেওয়ার সময় শেষবার কিতাবখানা একবার দেখে নিলেন, কিন্তু দেখলেন যে উহাতে একটি বর্ণও নাই, পৃষ্ঠাগুলি ধবধবে সাদা। তিনি কিছু বুঝতে না পেরে হতবাক হয়ে গেলেন। বড়পীর রহমাতুল্লাহ আলাই সাহেব কিতাবখানা আপন হাতে নিয়ে একের পর এক পৃষ্ঠাগুলি উল্টিয়ে দেখলেন। অতঃপর উহা মোবারকের হাতে দিয়ে বললেন, ইহা এমন এক উত্তম গ্রন্থ যা পাঠ করলে ক্ষুধা ও তৃষ্ণা দূর হয়ে যায়। তুমি ইহা পবিত্র হয়ে ধারণ করো। মুবারক তৎক্ষণাৎ অজু বড়পীর রহমাতুল্লাহ আলাই সাহেবের নিকট হতে অতি শ্রদ্ধার সাথে কিতাবখানা গ্রহণ করলেন। খুলে দেখলেন যে উহা একখানা পবিত্র কুরআন, যাতে অনুবাদ ও তফসির সংযোজিত রয়েছে। বড়পীর রহমাতুল্লাহ আলাই সাহেবের এই কারামত দেখে মুবারক তার পদতলে লুটিয়ে পড়লেন। তিনি হাত ধরে তুলে তাকে বললেন, মুবারক, তুমি এতদিন যে জাদুবিদ্যার চর্চা করেছিলে তা ভুলে আল্লাহর নিকট তওবা করো। মোবারক সেই মুহূর্তেই বড়পীর রহমাতুল্লাহ আলাইহি সাহেবের হাতে হাত রেখে সরল অন্তরে তওবা করে নিলেন এবং সাথে সাথে দীর্ঘদিনের জাদুবিদ্যা ও স্মৃতি হতে লোপ পেয়ে গেল। এরপর তিনি একজন মহাসাধক হয়ে আল্লাহর আরাধনায় লিপ্ত হলেন।